দাবি পূরণের আশ্বাস দেওয়ার পরে আনসাররা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গা অবরুদ্ধ করে রাখে উল্লেখ করে এর সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম i have a good time I don't know. შენ დიდი ხანიაა প্রতিহত করবে সবাইকে আহ্বান আপনারা শান্তিপূর্ণ ভাবে অবস্থান করুন আমাদের সমন্বয় আমাদের উপদেষ্টা বিন্দুরা আছেন তারা আসবেন তারা কথা বলবেন আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন আমাদের পরবর্তী নির্দেশনা আসবো